বয়স্ক দুই মহিলা নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মন্দির প্রাঙ্গনে ফোন আলাপের মাধ্যমে দুজনের পরিচয় পরে দুজন একই দলের ডান্সের কাজ করেন আর তার থেকে আরো সম্পর্ক নিবিড় হয় তাদের দুইজনের দীর্ঘ সময় পর নিজেদের মধ্যে সংসার পাতার স্বপ্ন দেখেন এই দুই প্রাপ্তবয়স্ক মহিলা যেমন ভাবা তেমনি কাজ করে বসলো। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগুয়া কুলতলি ব্লকের জালাবেরিয়া এক নম্বর অঞ্চলের বালির চক মন্দির প্রাঙ্গনে সেখানে দেখা গেল মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা বড়রিয়া সরদার পেশায় তিনি একজন ডান্সার গদা মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা ও করেছেন তার জন্মের পরে বাবা মা মারা যান মাসি ও মেশুর মানুষ মাসি কবিতা কয়াল মেশু দীপু কয়াল কোনে রাখি নস্কর বকুলতলা থানার বাসিন্দা জামতলা ভগবান চন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে সে বাড়িতে তার মা বাবা দাদা বৌদি থাকেন চাষবাদ করে জীবিকা নির্বাহ করেন তারা সে নিজে একজন ডান্সার বাড়ির চাপ তারপরেও এই সিদ্ধান্ত তার দীর্ঘ দিন যাবৎ ফোনের মাধ্যমে বন্ধুত্ব আজ তারা সাত পাকে বাধা পড়ল ধর্মীয় রীতিনীতি মেনে মাথায় টোপর পরে মালা বদলের মাধ্যমে সাত মঙ্গলবার সন্ধ্যায় তারা একে অপরের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিল আর যা দেখতে কয়েক হাজার মানুষজন জড় হয়েছেন

কোথায় বিয়ে বললেন এই একজন আপনি একজন মহিলা একজন মহিলাকে কেন দিয়েছেন এই হঠাৎ করে এই এত বড় সিদ্ধান্ত কেন

জলধার মন্ডলের দেখলাম একটা বিয়ে হলো কালী মন্দিরের একটা জলাগের মেয়ে লক্ষ্মীকান্তপুরের মেয়ে দুদিনে ভালোবাসা করে বিয়ে করেছে যারা কোনো ছেলের সাথে বিয়ে করবে না এদের মন্তব্য এটাই তার জন্য আমরা গ্রামের সবাই মিলে পুরো দেখে বিয়ে মন্দিরে বিয়ে দিলে হ্যাঁ কালী মন্দিরে বিয়ে কি নাম আমার নাম রামচন্দ্র হ্যাঁ এই বিয়ে দিলেন হাতের বিয়ে দিলেন এরা আগে কোন এরকম দেখেছেন ওরা এসে কি জানালো দুটোর মহিলা তারপর আপনারা কি করলেন মন্দিরে কোথায় বিয়ে দিলেন মন্দিরেই বিয়ে দিলেন এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতেন কি বলছিল আপনারা বিয়ে দিলেন কি নাম আপনার